আসসালামু আলাইকুম দর্শক, সকাল থেকে মুষলধারে বৃষ্টি, এই বৃষ্টির ভিতর এরা আবার বায়না ধরছে খিচুড়ি খাইবে। এদিকে আবার এই তাল বেগুন লইছি, এই তাল বেগুন ভাজি আর ভুনা খিচুড়িটা করবো মুরগির মাংস, আর এদিকে ময় মশলা।
খিচুড়ি খাওয়ার জন্য
এখন পুত্রের দাওয়াত দেওয়া লাগে, পুত্র তো আল্লাহ নামলে দাওয়াত।
এ তো কোনো কোনো খাওয়ানি আরে ই করতারি না, সব
আরে হের তো ভাগ্য, হের তো
ভাই আপনি আজকে টেনশন করেন না, আজকে আপনার বেশি
খাওয়ানি আছে।
এই আজকের ভুনা খিচুড়ি খাইতে হইলে তোমাদের সবাই কাজ করতে হইবে।
খাওয়াবো। আজ তো করবোই।
হ্যাঁ দেন
সোহেব বেগুনটা করো, গোস্তটা এদিকে দাও, আর নাইমে দিকে জাল ধরাও। এই নাও, এই বড়িটা লাও, এই তুমি এই বেগুনটা কুটতে হেলাও। ভাজমু কিন্তু বেগুন, এই ভাজা হিসেবে করবা, কোটাই যেন আবার ভুল হয় না। তা সকালবেলা কি পেরপারি বৃষ্টি, এই কতক্ষণ পর পর বৃষ্টিতে সব ভিজেই থিয়ে গেছে। এদিকে মুগ ডাল দুল সব খেত খেলা ভিজা, কি এক অবস্থা হয়েছে।
এই এই বৃষ্টি এই বৃষ্টির জন্যই তো আজকের ভুনা খিচুড়িটা খাইতে স্বাদ হইবে কাকু।
না খাইতে তো স্বাদ হইবে, এখন তো আবার এই রোদ্দুর উঠছে। জাল ধরাইছো, তাই তুমি চালটা ধুয়ে লই, আমি এই মশলাটা কষাই। খিচুড়ি রান্না করার জন্য চুলায় হাঁড়ি দিলাম, তেল, এলাচ, দারচিনি, তেজপাতা, আদা, রসুন, পেঁয়াজ, জিরা বাটা, লাগা দাও।
দেন
আজ যে খিচুড়ি হইবে সেই পোলার চাউল, কয়টা কাঁচামরিচ, হলুদ মরিচের গুঁড়া, লবণ। কিন্তু ভাত বসার মধ্যে তো খিচুড়ি ভালো মজাই হইবে।
আপনার পেট ভরে খাওয়া মনে।
কাকু তো সবসময় খাওয়ায়, আজকে তুমি একটু লাড়িয়ে দেই স্বাদ কেমন করতে পারো। কাকু আকাশে ওই মেঘ করছে, আজকে বৃষ্টি কিন্তু আইবে, খিচুড়ি খাইতে কিন্তু অনেক স্বাদ হইবে।
হ্যাঁ, বৃষ্টি হওয়া তো ভালোই, বৃষ্টি আইলে তো ভালোই হইবে।
আজকে বৃষ্টি হয়েছে দেখি তো আমাকে রাশি ভরছে ভাই। যদি বৃষ্টি না হইতে ভুনা খিচুড়ি খাইতে পারতাম, খাওয়া লাগতো তো মাছ ভাত।
সবাই মিললে একাত্রে রান্দা, এর মজাই অন্যরকমের।
হ্যাঁ আপনার লাই রাঁধতে আছি খাইতে।
টাউন বিদেশে যারা আছে এরা তো ওই বাসা থেকে ওই একটু রেডি হয়ে ষাট টাকা দিয়ে বাইরে যায়, যাই হোটেলে যাই খায়, এর মজা পায়।
বেগুন তো কোটা শেষ, এখন করবো কি?
তাই এই বেগুন তো আমরা বাজার সময় পাবো না, এই ভুনা খিচুড়ি করতেই অনেক সময় লাগবে। তা আমি এই বেগুনটা বউ মেরে দিয়ে, তোমরা এখানে একটু জাল টাল দিও।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, ওরা তো ওদিকে জাল টাল দিতে আছে, ওরা একটু মাংসটা কষাই নোক, আমি এদিকে গোড়া দুই কাগজ দিলে মুনি, নিজে নিজে গাছে কাগজ দিলে মইছে।
আব্বা, বড় দেখে ছেড়েন।
হ্যাঁ বড়ই, এই যেগুলো রস হয়েছে এখন একটা, এই সেই হয়েছে, এত রস হয়েছে প্রচুর। যাকে এখন ওই ইতে খিচুড়িতে একটু বোমাই মরিচ দিয়ে দিব। আর আবার একটু বোমাই মরিচের কথা কইল যে একটা বোমাই মরিচ দিই, দুইটা বোমাই মরিচ ফেললাম, খিচুড়িতে দিলে একটু ঘেরান আসবে।
আফরিন কোনো যাইস না, যে কাদা এক পাকা বৃষ্টি। কি তোমরা দুইজনে গল্প করো, কত রয়েছে?
না, গল্প বেয়ার লাগে গল্প করতে করতে পাকও শেষ, আমরা হুদাই বইয়ে রইলি।
রান্না বাড়া নিয়েই গল্প করে।
পাকো শেষ।
হ্যাঁ, বোম্বাই মরিচ কাকু,
এই মরিচ দিয়ে দাও, বোম্বাই মরিচ।
আরে আল্লাহ,
হ্যাঁ সেই,
গাছের মরিচ এই তো
ঘেরানে
হ্যাঁ সেইটা ঘেরান
ঘিরানি
তো পেট ভরে
আইবে,
দেই,
গেছে।
হ্যাঁ ঘেরান আইবে মালা, দেখছো ঘেরান কিরামের?
সেই ঘিরান
আরে আল্লাহ,
এই দিয়ে দিলাম।
আজ তো সেই স্বাদ হইয়া কই করে আনলেন আপনি?
হ্যাঁ আবার এই গাছের লেবু আনছি, লেবুর রস লইয়া চিবেই চিবেইয়া তারপরে খিচুড়ি খামু।
এত কিছু খাওয়াইবেন,
কষান্য তো প্রায় হয়েছে মনে হয় না?
আর একটুখানি কষান লাগবে, এরপর চালটা দিয়ে দিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ মাংস কষানো হয়েছে, এখন চাউল ডাল দিয়ে দেবো।
বেয়াই ধরেন দি লারা দান দি কতক্ষণ ধরে লারি আনের কারণে লারেন কষ্ট হয় না লাড়তে?
বেশি বেশি কষ্ট হয়ে গেছে,
এক ডিশ চাউল ডাল হয়েছে, দেড় ডিশ পানি দেবো, তবে দেড় ডিশ দেবো না, একটু কম দেবো। উতলাই গেছে, এখন দমে থাকবে, এখন আর জাল দেবো না।
বেগুন ভাজি আর লেবু লাগিয়েছি তাহলে না
খাওয়ানোর জন্য তো আজকে খুব উৎপাত তোমরা, হ্যাঁ ঠান্ডা পাইয়া।
কি কতক্ষণ অপেক্ষা করন যায়? এই লেবু আর বোম্বাই মরিচ আনছি
মনে আর মানে না, তাড়াতাড়ি খাইবে।
আরে সর্বনাশ, বোম্বাই মরিচ ওখানে দিছি, আবার এখন আনছো।
আর বেগুন ভাজি।
ও বেগুন ভাজিটা তো ভালোই হয়েছে, ভুনা খিচুড়ি হয়ে গেছে, এখন সবাই নিয়ে খামো।
বিসমিল্লাহ,
বিসমিল্লাহ।
মজাই হয়েছে, বোম্বাই মরিচের ঘ্রাণটাই আলাদা।
তা আমরা খাইতে থাই সবাই নিয়ে।